কতটা বোঝা চাপাবো, এটাই কিন্তু আসল জিনিস, এটাই কিন্তু অভিভাবকদের দায়িত্ব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কখনো ভাববেন না যে ওকে ওর বার্ডেন কম করে দিলাম বলে ও কি তাহলে কি ও কম শিখছে, ওর কি না, তা না। সফর লম্বা, এক বছরের নয়, একটু আগে বললাম লম্বা সফর। সুতরাং লম্বা সফরে যদি যেতে হয় তাহলে বাচ্চাকে মানসিক এবং শারীরিকভাবে তাকে সুস্থ সবল কিন্তু থাকতে হবে। নমস্কার, আজকের আলোচনা যাদের বাচ্চা খুব মেধাবী, পড়াশোনায় ভালো, তাদের জন্য নয়, বরং যেসব বাচ্চারা পিছিয়ে আছে, পড়াশোনায় মন নেই, তাদের অভিভাবকদের জন্য। এটা আমি প্রথমে বলে রাখলাম, কারণ বেশ কিছু কমেন্টস আমার গত ভিডিওতে এসছে, অভিভাবকরা করেছেন তাদের বাচ্চাদের কিছু কিছু সমস্যা নিয়ে। তা আমার একটা দায়িত্ব পড়ে যে সেই সব কমেন্টসগুলো আমি একটা উত্তর করি। তা যেহেতু এগুলো একটা কমন কমন প্রবলেম প্রায় বেশিরভাগ পরিবারের ক্ষেত্রে, তাই সেই জন্যে ওই সমস্যাগুলি নিয়ে আমি আজকের ভিডিওটি তৈরি করছি। আর এগুলো মোটামুটি কমন প্রবলেম, আর এর যে ওই সমাধানও ওই একটাই, আমি সেই সম্বন্ধে একটু আলোচনা করব। তার আগে একটু দেখে নিই যে আমাদের ওই সমস্যাগুলো মানে যে কী আর কি, যেগুলো কমেন্টস করছেন। যেমন একজন কমেন্টস করেছেন যে বাচ্চার বয়স 9 বছর, কথা শোনে না। তা কথা শোনে না এ বিষয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ এ একটা বাচ্চাদের একটা মানে কি বলবো একটা কমন একটা অভ্যাস হয়। এমন এমন বাচ্চা আছে যে যেটা বলা হবে ঠিক তার উল্টোটাই করে, ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আচ্ছা, পড়া মনে রাখতে পারে না, পড়া মনে রাখতে পারে না মানে সেটা আগ্রহ সহকারে সেটা মানে পড়াশোনাটা করতে পারেনি, সে আগ্রহটা আসেনি বলেই সে পড়াটা মনে থাকে না। আর পড়া মনে রাখতে পারে না, বা একজন লিখেছেন যে পড়ে কিন্তু মুখস্থ শক্তি নেই, ঠিক আছে, এগুলো কোনো সমস্যাই না, এগুলো হয়ে যাবে। কারণ ওই আগ্রহটা এখন কোথা থেকে কিভাবে আনা হবে আমি আলোচনা করব। আর একজন লিখেছেন যে পড়াশোনায় মন নেই, সেই একই সমস্যা। আর একজন লিখেছেন স্কুলে যেতে চায় না, স্কুলে যেতে চায় না মানে হচ্ছে ওই ক্লাসে বসে স্যারেরা ম্যাডামরা যা শেখান মাথায় ঢোকে না আর কি, মানে বেসটা কাঁচা, মাথায় ঢোকে না, সেই জন্যে তার স্কুলে যাওয়ার আগ্রহটা নেই। আচ্ছা, একজন লিখেছেন হিন্দি পড়তে চায় না, হিন্দি তার কোনো সাবজেক্ট আছে কিন্তু এও সেই একই সমস্যা।
একজন লিখেছেন যে ইংরাজি লেখে কিন্তু বাংলা লিখতে চায় না। আর এই লেখার উপরে আমার একটা ভিডিও আছে, এটা আমি একটু অনুরোধ করব, এই কিভাবে লেখার আগ্রহ সৃষ্টি করা যায়, কী কী করে পড়াশোনায় মন লাগানো যায়, এ বিষয়ের উপরে আমার বিভিন্ন ভিডিও আছে। তা সেগুলো ডেসক্রিপশান বক্সে আর কি, মানে আমার এই ভিডিওর নিচে মানে সেগুলি লিঙ্ক দেওয়া আছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, মানে কোন বিষয়ের ভিডিও সেখানে লেখাও আছে। এখন এগুলো যা বললাম এগুলো তো হলো সবই সমস্যা। আমরা কি করি, এই সমস্যাগুলোই নিয়েই কিন্তু আমরা ভাবি। আমরা সব সময় যে সমস্যাগুলি নিয়ে ভাবি আর তার কিভাবে কি সমাধান হবে সেটাও আমরা চিন্তা করি। তা এখন আমার কথা হচ্ছে যেটা, এই সমস্যাগুলি নিয়ে ভাবলে হবে না, ভাবতে হবে যে এই সমস্যার কারণগুলি সম্বন্ধে, এই সমস্যার কারণগুলি কি, সেগুলি নিয়েই কিন্তু ভাবতে হবে, সমস্যাগুলি নয়। শুধু এই পড়াশুনোর ব্যাপারেই নয়, আমাদের জীবনের মানে যে কোনো ব্যাপারে সমস্যা নিয়ে ভাবলে হবে না। সমস্যা কোথা থেকে সেই সমস্যার উৎপত্তি হয়েছে সেগুলি নিয়েই যদি ভাবা যায় তাহলে সেই সমস্যার কারণগুলিকেই দূর করার চেষ্টা করতে হবে, তাহলেই আর সমস্যা থাকবে না। আচ্ছা, তা এখন যেটা আমি প্রথম যেটা বলবো যে সমস্যাটা, এই যে সমস্যাটা কেন হয়, এক নম্বর কারণ হচ্ছে যে সমস্ত বাচ্চার যে ক্যাপাসিটি একরকম হয় না। দেখেছেন তো, দৌড় প্রতিযোগিতা হলে কেউ সামনে, এই কেউ ফার্স্ট সেকেন্ড হয়, কেউ পিছনে থাকে। আবার যখন গানের প্রতিযোগিতা, আঁকার প্রতিযোগিতা, তখনও সেই একই ব্যাপার, সবার পারফরমেন্স কি একরকম হয়? হয় না। তা ছাত্রছাত্রীদের সবার ক্যাপাসিটি একরকম হয় না, এটা তো সবার আগে মানতে হবে। কিন্তু এই যে কারণটা, এটা তো আমরা আর দূর করতে পারবো না, কারণ ও তো যে যার মেধা নিয়ে চলে এসেছে পৃথিবীতে, এবং মেধা বলে যে একজনের মেধা বেশি একজনের মেধা কম এও কিন্তু বলা যাবে না। কেউ খেলাধুলোয় এগিয়ে, তা কেউ গান বাজনায় এগিয়ে, কেউ পড়াশুনোয় এগিয়ে, কেউ দেখা যাচ্ছে অন্য কিছুতে এগিয়ে। সুতরাং কে কিসে এগিয়ে আছে যে সে আমরা এই মুহূর্তে বলতে পারি না। আর যে পড়াশোনা করলেই যে সে জীবনে বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, এমন কোনো কিন্তু মানে নেই কিন্তু, ঠিক আছে। তা তবে পড়াশোনাটা হলো আমাদের বেসিক রিকোয়ারমেন্ট, যেটা আমাদের জীবনে, সেটা তো ভালো করে করতেই হবে। তা আচ্ছা, এবারে তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে এই যে কোনো বাচ্চা মেধার ক্ষেত্রে এগিয়ে থাকে, পিছিয়ে থাকে, তা এই যে সমস্যাটা, এর সমাধান আমাদের কাছে নেই। তাহলে আমরা একটু অন্য সমস্যাগুলোর দিকে আমাদেরকে তাহলে নজর দিতে হবে। তা অন্য সমস্যা কি? সেটা হলো এই মেধার, কারোর বেশি মেধা, কারোর কম মেধা, তা এর কারণে কি হয়, সবাই সেই যে সিলেবাসের চাপটা নিতে পারে না, চাপ। তা এখন সিলেবাস তো একটাই সিলেবাস না, একটাই সিলেবাস মানে সেই সিলেবাসের উপরেই সেই ক্লাসের যে বই, কমন বই, তা সব ছাত্রছাত্রীকেই তো একটা ক্লাসে একই বই পড়তে হয়, কিন্তু সব ছাত্রছাত্রীর ব্রেন তো সমান নয়, বা তাদের যে সে যেটা শিখছে সেটা নেবার ক্ষমতাও তো সবার এক নয়। তাহলে কারোর উপরে চাপটা বেশি পড়ছে, এখন সে যদি চাপ না নিতে পারে তাহলে কি হবে? আজকে জিনিসটা যে ভালো করে শিখতে পারলো না, আজকে শিক্ষার উপরে তো কালকে শিক্ষাটা মানে আগামীকালে যে চ্যাপ্টার বা লেসন সেটা অনেক অনেক সময় নির্ভর করে, সেটা তার মাথায় ঢোকে না, এটাই তো সমস্যা হয়। তো তখন কি হবে, এইবারে রেজাল্ট খারাপ হবে, বাড়িতে বকাঝকা। আচ্ছা, এসবে কি হয়, ছাত্রছাত্রীদের মেজাজ খারাপ হয়, অভিভাবকের মেজাজ খারাপ হবে, বকাঝকা চলবে। তখন কি হয়, ওই ছাত্রছাত্রীদের মনও হয়ে যায় খিটখিটে, কথা শুনতে চায় না, পড়াশুনো করতে চায় না, এটাই কারণ। এখন তো তাই বলে তো আর হাল ছেড়ে দেওয়া যাবে না, পড়তে তো হবে। তখন কি করতে হবে, যে তাদের যে মানে যারা পিছিয়ে আছে তাদের এই পড়াশোনার যে চাপটা কিন্তু তাদেরকে একটু কমিয়ে দিতে হবে। শুধু দেখতে হবে যে বেসিক জিনিসগুলি ঠিক আছে, ঠিক আছে তো, মানে বেসিক জিনিস মানে যেটা না শিখলে তার পরের ধাপে বা মানে অসুবিধা, মানে বেসিক জিনিসটাই তাকে কিন্তু ভালো করে শিখতে হবে। বেসিক জিনিসটা ভালো করে শিখে তারপরে সে অন্য কিছু শিখবে আর কি। সেই জিনিসটা ঠিক আছে তো। একটা উদাহরণ সহকারে বলছি, যে জেনে রাখবেন যে আমি বাংলা মিডিয়ামের কথাই বলছি বা যে কোনো মিডিয়াম, সে যদি মাতৃভাষা যদি গড়গড় করে রিডিং পড়তে পারে না, তাহলে সে বাচ্চা কিন্তু কখনোই আটকে থাকে না। আজকে হয়তো কোনো লেসন তার কাছে খারাপ লাগতে পারে বা কোনো অসুবিধা হতে পারে, কিন্তু সে বাচ্চাকে কিন্তু আটকানো যায় না। এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যোগ বিয়োগ গুণ ভাগ সে যদি ঠিকমতো শিখে যায় তাহলে কিন্তু তার কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, এখন যেটা আরেকটা যেটা সমস্যা হয়, মানুষের একটা ধর্ম আছে প্রত্যেক মানুষের, যে আমরা শিখি এবং ভুলে যাই।
এটা সবার ক্ষেত্রে হয়। তা ছাত্রছাত্রীরাও তো ভুলে যাবে, মুখস্থ কি সব পড়লাম আর মুখস্থ হয়ে যায়? সে কারো মুখস্থ হয়, কারো হয় না, তারও অন্যান্য কারণ আছে, সে আমি এখন আর ব্যাখ্যা করছি না। তা আমাদের মানে লক্ষ্যটা হবে যে একটা দিন শেষে 24 ঘন্টা পার হলো, যে আমার বাচ্চা যেন কিছু না কিছু যেন শেখে। সে কিছুটা শিখলেই হবে, বেশি কিছু শেখার দরকার নেই। কারণ এই যে ছাত্রছাত্রীদের যেই মানে এই যে পড়াশোনা করার এই যে সফর, এটা কিন্তু এক বছরের না, একটা ক্লাসের বা দুটো ক্লাসের না, বা ওই একটা স্কুলেরও না, এ কিন্তু চলতে থাকবে, এটা লম্বা সফর। যতদিন সে নিজের পায়ে মানে খাড়া না হবে তার লম্বা সফর। সুতরাং এই এখন আমরা যদি প্রতিদিনই দেখি যে কিছু না কিছু সে যদি শেখে, তার কিন্তু ভবিষ্যতে অসুবিধা নেই। কিন্তু এমন যদি হয় যেটুকু শিখলো প্রতিদিন দেখা যাচ্ছে হিসাব করে সে কিছু তার থেকে কিছুটা ভুলে গেল, তারপরের দিন আরেকটু ভুলে গেল, তাহলে আর লাভ কী হলো? তাই যেটা করতে হবে যে যেটুকু শিখবে সেটুকু, সেই শেখাটার মধ্যে যেন কোনো ফাঁক না থাকে। সেটা কী করে হবে? সেটা যেটুকু পড়বে, যেটুকু শিখবে সেটুকুই তাকে বারবার কালচার করতে হবে, সেটাই বারবার অভ্যাসের মধ্যে তাকে নিয়ে আসতে হবে। বারবার অভ্যাস করবে, সেইটা বারবার পড়বে, বারবার অভ্যাস করবে, সে যে কোনো পড়াশোনাই হোক আর কি। তারপরে সে তার পরের লেসনে যাবে। কিন্তু এখন হয় কি, ক্লাসের সিলেবাসটা তো এগিয়ে যায়, তা এরা সেই কি করে, সেই তালে তাল মেলাতে পারে না, এখন সেখানেই হয় অসুবিধা। তা আমরা কি করি যে যারা পিছিয়ে আছে তাদেরকে চেষ্টা করি, পিছিয়ে আছে যখন তাহলে আরও বেশি করে তাদেরকে পড়ানোর চেষ্টা করি। এটাই তো সাধারণত সবাই করে, বা যারা অভিভাবক আছেন, যে ঠিক আছে তোমার পিছনে আরও কিছু সময় দিয়ে বা আরও যাতে বেশি কিছু, যাতে আরও বেশি পড়াশুনো করতে পারো, সেই ব্যবস্থাটাই আমরা করি। কিন্তু এটা কিন্তু উল্টো উল্টো করতে হবে, মানে এটা করলে হবে না, বরং তার বার্ডেনটা আরও কমিয়ে দিতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন। আমরা বাচ্চাদের প্রতি বড্ড বেশি আমরা বার্ডেন দিয়ে ফেলি, মানে বাচ্চাদের উপরে আর কি। তারা সেটা এটা দেখি না যে সেটা তারা বহন করতে পারছে কি না। যখনই দেখবেন তার রেজাল্ট মানে সেই মানে মানে স্যাটিসফ্যাক্টরি লেভেলে আসছে না, সঙ্গে সঙ্গে তার যে বইয়ের বার্ডেনটা কিন্তু কমিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি সে শিখতে পারে ওয়েল, আর যদি সে দেখা যাচ্ছে সে বার্ডেন নিতে পারছে না, বার্ডেনটা কমাতে হবে। বরং এই জায়গাটাতে কিন্তু অভিভাবকদের নজর রাখতে হবে। এটাই যে আমি কতটা বার্ডেন তার উপরে দেব, কতটা বোঝা চাপাবো, এটাই কিন্তু আসল জিনিস, এটাই কিন্তু অভিভাবকদের দায়িত্ব।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কখনো ভাববেন না যে ওকে ওর বার্ডেন কম করে দিলাম বলে ও কি তাহলে কি ও কম শিখছে, ওর কি না, তা না। সফর লম্বা, এক বছরের নয়, একটু আগে বললাম লম্বা সফর। সুতরাং লম্বা সফরে যদি যেতে হয় তাহলে বাচ্চাকে মানসিক এবং শারীরিকভাবে তাকে সুস্থ সবল কিন্তু থাকতে হবে প্রথম থেকেই। তাই যদি থাকে তাহলে কিন্তু সে আস্তে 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 শিখবে আর তার কিন্তু সেই যে মানে কাঙ্ক্ষিত লেভেলে যাবে। তা আর একটা কথা মনে রাখবেন যে বাচ্চারা কিন্তু পড়তে চায়, সমস্ত বাচ্চাই পড়তে চায়, কারণ ওরা জানে যে বাবা মা আমাকে ভালোবাসেন, আমি যদি একটু পড়াশুনো করি তা বাবা মা খুশি হবেন। এটা কিন্তু জানে, বাচ্চারা জানে, সবাই জানে, কিন্তু ওরা পারে না, চেষ্টা করলেও পারে না। আর যখন পারে না তখন যদি আবার সেই বাবা মা যদি বকাঝকা করেন, ওরা মানসিকভাবে তখন ওরা দুর্বল হয়ে যায়। সুতরাং তখনই হয়ে যায় খিটখিটে মেজাজের, কথা শোনে না, এই সবগুলোই হয় আর কি। সুতরাং আমার একটাই অনুরোধ যে ওদের ক্যাপাসিটি দেখে ওদের যে বার্ডেনটা কিন্তু রাখতে হবে। সে ক্লাসে যদি সিলেবাস এগিয়ে যায় যাক, অন্তত সব চ্যাপ্টার সব যে 100%ই তাকে যে মানে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে তার কোনো মানে নেই। সে বেসিক জিনিসটা যেন তার ঠিক থাকে, এটাই মাথায় রাখবেন আর এটাই কিন্তু দেখতে হবে। Thank you. আজ এই পর্যন্তই আমার বক্তব্য ছিল। পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।